আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমকে স্টিল থেকে আমরা চলে যাচ্ছি, এমকে স্টিল নরসিংদী থেকে আমরা চলে যাচ্ছি নোয়াখালী মাইজদিতে। তো ভিউয়ার্স, আমাদের সাইনবোর্ডটা দেখেন আর আমাদের গ্রিলটি দেখেন। আমরা কিন্তু আমাদের এখান থেকে মালামাল নিয়ে আমরা চলে যাচ্ছি নোয়াখালী মাইজদিতে। তো দর্শক, সিঙ্গাপুর প্রবাসী জনাব বেলায়েত হোসেন ভাই আমাদেরকে অর্ডার দিয়েছিল গত কয়েকদিন আগে বারান্দার রেলিং। আজকে আমরা কমপ্লিট করে আমরা দেখেন এই পিক আপ নিয়ে আসছি। পিক আপ দিয়ে একদম আমরা চলে যাব নোয়াখালী মাইজদিতে। ভিউয়ার্স দেখেন, এই পিক আপে করে আমরা এই মালামালগুলা এখন নিতেছি। তো ভিউয়ার্স দেখেন, বারান্দার রেলিং কত লম্বা লম্বা রেলিং। এই বর্তমানে এটা কিন্তু খুবই জনপ্রিয় ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটাকে আমরা বলি ট্রিপল রুইতন ডিজাইন। তিনটা রুইতন দিয়ে সাজানো এই ডিজাইনটা। দর্শক দেখেন, এখানে আমরা দিয়েছি যে এই মালামালগুলা সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল। আর এখানে যে লম্বা আছে, লম্বা এক একটা গ্রিল দর্শক 14 ফুট করে লম্বা। তো বাইরের বাড়িতে আমরা আজকে নিয়ে মালামালগুলো ফিটিং করে দিব। তো ইনশাল্লাহ, তো মালগুলোতে আমাদের কাজগুলো দেখেন, আমরা কত নিখুঁতভাবে আমরা এই জ্বালাইগুলা ওয়েল্ডিংগুলো করেছি। তো এখানে আমরা কিন্তু দর্শক এই গ্রিলটাতে একটু একটু ভিন্নতা এনেছি। গ্রিলটাতে একটু দূরত্বে অন্য জায়গার মধ্যে যেই গ্রিলগুলা ডিজাইনগুলো আছে সেখানে কিন্তু তারা এই লেয়ারে কিন্তু তারা পাইপ ব্যবহার করে, আমরা কিন্তু এখানে বক্স ব্যবহার করেছি। দর্শক, এই বক্স ব্যবহার করার কারণে গ্রিলটা কিন্তু খুবই মজবুত এবং অনেক শক্তিশালী হয়েছে এবং দেখতে অনেক চমৎকার হয়েছে। তো আপনারা এই আমরা যে এখানে সম্পূর্ণ স্টিল টেক মাল ব্যবহার করছি, আপনারা দেখেন মালামালটা একদম নাম সহ কোম্পানি সহ আমরা এখানে আপনাদের আছে দেখাই দিতে পারি। দেখেন স্টিল টেক 1.2 দিয়ে আমরা এই মালামালগুলা কমপ্লিট করেছি। তো ভিউয়ার্স, যদি আপনারা এই ধরনের মাল গ্রিল নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে